আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আপনাদের খুবই মজার একটি রেসিপি রান্না করে দেখাবো, আর সেটা হচ্ছে মিষ্টি আলুর শাক। এই জন্য আমি ক্ষেতের একদম টাটকা মিষ্টি আলু শাক নিয়েছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই শাকটা আমি বেছে নেব। শাকের আগার নরম অংশটুকু নেব আর শক্ত ডাঁটাটা ফেলে দেব, পাতাগুলো নিয়ে নিব। শাক বাছা হয়ে গিয়েছে, এখন শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আলু শাক আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এর জন্য গুঁড়া চিংড়ি মাছ নিয়েছি আর দুইটা মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন তরকারিটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর এতে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব আর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর পেঁয়াজ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এতে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি তিন থেকে চার মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে এক্সট্রা তেল বের হয়ে এসেছে। এ পর্যায়ে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা মিষ্টি আলু শাকটা দিয়ে দিলাম। শাক দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের জন্য শাকটা কষিয়ে নেব। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এখন নেড়ে চেড়ে আলু ও মশলার সাথে শাকটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে শাক ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব।
আর দুই থেকে তিনটা মরিচের ফালি দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম সাত থেকে আট মিনিট পর। এরপর যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। এমনিতেও মিষ্টি আলুর শাক খেতে অনেক মজার হয়, আর এভাবে যদি রান্না করা হয় তাহলে তো কথাই নেই। বাসায় একবার হলেও এভাবে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি আলুর শাক রান্না করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আরও নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।